Hello audience, welcome to Haldia Atafala Navodaya Sangha Saraswati Puja উপলক্ষে শুরু হতে চলেছে দুই দিন ব্যাপী অনুষ্ঠান। একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল ছয়টায় শুভ উদ্বোধনী অনুষ্ঠান। সকাল আটটায় রয়েছে মায়ের পূজা অর্চনা।
আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। আমারও তো গান।
সকাল নটায় রয়েছে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বালক বালিকাদের অঙ্কন প্রতিযোগিতা। বিকেল তিনটায় রয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণ, ছোটদের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা ছটায় রয়েছে দুস্থ মানুষের সেবায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান। ফার্স্ট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার দুপুর বারোটায় পুকুরে হাঁস ধরা প্রতিযোগিতা। বিকেল তিনটায় রয়েছে সর্বসাধারণ মহিলাদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। সন্ধ্যা ছটায় রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাত্রি আটটায় রয়েছে আতাফলা গ্রামবাসীদের নাচতে ও নাচাতে আসছে Raj and Gayatri dance troupe.